আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল পিওর বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। আপনারা যারা পিওর বেনারসি শাড়ি পরতে চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সব পিওরের বেনারসি শাড়ি দেখাবো, যেগুলো সাচ্চা জরির কাজ করে এবং রিয়েল সরাসকি স্টোনের কাজ করা, রিয়েল ন্যানো স্টোনের কাজ করা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, কলিজা মেরুন টাইপের একটা কালার, কলিজা মেরুন টাইপের কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম বেনারসি, যারা পিওরের বেনারসি চান, সাচ্চা জরির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, এই শাড়িগুলো আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে তিরিশ হাজার। এগুলো পিওর বেনারসি, অনেকেই পিওর বেনারসি খোঁজেন বাট পান না। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করা, মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। এগুলো পিওরের বেনারসি। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম ডিপ কলিজা মেরুন কালার, আঁচলের প্যানেল রিয়েল স্টোনের কাজ করা, কপার জরির কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। অসম্ভব লেভেলের সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, খুব সুন্দর, খুবই সুন্দর ডিপ পার্পল কালারের মধ্যে। এই যে আঁচলের প্যানেল রিয়েল স্টোন দিয়ে কাজ করা, বডিটার মধ্যে পুরো ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের এক ছাদের নিচ থেকে কিন্তু আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এবং আমাদের দোতলায় কিন্তু একটাই শোরুম, রাজকন্যা শাড়ির শোরুম, ওইটার মধ্যে আসতেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে দেখেন ফুল বডিটার মধ্যে এটা আঁচল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ থাকবে, সাচ্চা জরি দিয়ে কাজ এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান পিওরের বেনারসি শাড়ি। আপনারা অনেকেই পিওরের বেনারসি শাড়ি চান, বাট এই শাড়িগুলো বাইরে যেখান থেকে নেবেন অনেক প্রাইস লাগবে। ইনশাল্লাহ আমাদের এখানে অর্ধেক প্রাইসে পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, গর্জিয়াস কাজ করা, অল ওভার কপার জরি কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং এইটার কালারটা হচ্ছে ডিপ জাম কালার, দেখেন লতনা কাজ করা। আপনারা অনেকেই লতনা কাজ করা বেনারসি চান বা অনেকেই বুটা কাজ করা চান, সব ধরনের প্যাটার্নের কিন্তু বেনারসি আমাদের শোরুমে আসতে পাবেন। এটা সম্পূর্ণ কলিজা মেরুন কালার, আঁচলের প্যানেল অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, ডিপ পার্পলের মধ্যে একদম ইনটেক কালেকশন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট, সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো। মানে কালেকশনগুলো আসা মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এবং অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা হচ্ছে ডিপ মারুন কালার, ডিপ কলেজা মারুন টাইপ একটা কালার, অল ওভার কপার জরি কাজ করে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।